দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন মোহনগঞ্জ এবং Netrakona রোডের মধ্যবর্তী যে স্থানটি রয়েছে, মোহনগঞ্জ থেকে বের হওয়ার যে রাস্তাটি, সেখানে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি বাই বাই পরিবহনের একটি বাস এবং ট্রাকের সংঘর্ষ, মুখোমুখি সংঘর্ষ হওয়ার কারণে এখানে একটি দুর্ঘটনা ঘটে। বাসটি সম্পূর্ণ উল্টে যাওয়ার কারণে প্রায় অনেকগুলো যাত্রী তারা বিপত্তির সম্মুখীন হয় এবং ইতিমধ্যে তারা হসপিটালাইজ হয়ে গেছে। তো আমরা মোহনগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং বারহাট্টা যারা যেখানে সুবিধা পেয়েছেন সেইখানে অ্যাডমিট হয়ে গেছেন। আমরা শ্রমিক ইউনিয়ন শাখার যে সহসভাপতি আছে ওনার বক্তব্য আমরা নেওয়ার চেষ্টা করেছি। উনি ইতিমধ্যে বলেছেন এই দুর্ঘটনা দুর্ঘটনা কিভাবে ঘটলো,
দুর্ঘটনা ঘটছে, মুখোমুখি হয়েছে ট্রাকের সাথে।
তা আহত সংখ্যা?
আহত সংখ্যা দশ বারো জন।
আচ্ছা, তো আমরা দেখতে পেয়েছি যে মোহনগঞ্জ শ্রমিক ইউনিয়নের সহসভাপতি ইনি ইতিমধ্যে বাসটি ওঠার ব্যাপারে আপ্রাণ চেষ্টা করেছেন। এখানে যারা স্থানীয় জনগণ আছে এবং শ্রমিক ইউনিয়ন শাখার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সবাইকে সাথে নিয়ে বাসটিকে তুলে নেওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়েছে। আচ্ছা, বাসটি মূলত যাচ্ছিল কোথায়?
মোহনগঞ্জ।
মোহনগঞ্জ যাচ্ছিল। তো প্রায় আমরা শুনতে পাচ্ছি যে প্রায় পঞ্চাশ জনের মতো আহত হয়েছে,
না না না, পঞ্চাশ জন না, দশ বারো জন।
দশ বারো জনের মতো আহত হয়েছে। আসলে মানুষ বিভিন্ন রকম সংবাদ প্রচার করে থাকে। আমরা সঠিক যে বক্তব্যটা আমাদের যে শ্রমিক ইউনিয়ন শাখার সহসভাপতি আছে ওনার কাছ থেকে জানতে পারলাম। তো বড় ধরনের দুর্ঘটনা দুর্ঘটনা থেকে আল্লাহ হেফাজত করেছে। তো এটা কি বিবাহের যাত্রীবাহী বাস ছিল নাকি?
না, এটা বিয়ার এই যে বৌবাজার যাত্রী হয়ে আছে।
আচ্ছা, এটা বৌভাতের যে যাত্রীবাহী বাস এটি ছিল, একটি প্রোগ্রামে যাচ্ছিল তারা। তো ইতিমধ্যে এরকম একটি দুর্ঘটনা ঘটেছে। আসলে এই দুর্ঘটনা এড়াতে সড়ক পরিবহন বা যারা বাস চালক আছেন তাদের প্রতি যদি কোন দিক নির্দেশনা থাকে।
তাদের দিক নির্দেশনা কি থাকবো, বৃষ্টির মধ্যে ঘটনা ঘটছে।
ঘটেছে বাস এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হওয়ার কারণে, এবং এই রাস্তাটি তখন বৃষ্টি ছিল, যার ফলে এখানে একটা টার্নিং আছে, ওই টার্নিং এ ব্রেক করতে গিয়ে এই দুর্ঘটনাটি ঘটে, মুখোমুখি সংঘর্ষ হয়ে যায়। সর্বশেষ খবর আমরা যতটুকু জানতে পেরেছি আহতের সংখ্যা প্রায় বারো তেরো জন হবে। তারা এখন বিভিন্ন হসপিটালে আছে। আর বাসটিকে তোলার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে এখানে যারা স্থানীয় জনগণ এবং মোহনগঞ্জ উপজেলা সড়ক পরিবহনের যে স্থানীয় পেশাদারি যে মানুষ আছে তারা ইতিমধ্যে বাসটিকে তোলার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই দুর্ঘটনাটি ঘটে আসরের পরবর্তী যে মাগরিবের যে সময়টা, ওই সময়টাতে এই দুর্ঘটনাটি ঘটে। Good good good. আমরা দেখতে পাচ্ছি বাসটিকে তারা শ্রমিক বাইরে যারা আছেন তারা স্থানীয় লোকজন সহ তারা বাসটিকে তুলে ফেলেছেন। ইতিমধ্যে বাসটির ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা বাসের যে গ্লাস আছে সেই গ্লাসটিকে আমরা ভাঙা অবস্থায় দেখতে পাচ্ছি, সড়কের বাইরে পড়ে আছে। এবং স্থানীয় জনগণ তারা বলছে যে রোডের সাইডে যে আপনার পিলারগুলো দেওয়া আছে, ছোট ছোট পিলার, এই পিলারের কারণে সংঘর্ষটা সংঘর্ষটা আস্তে আস্তে ঘটেছে এবং মানুষ অনেকটা দুর্ভোগ থেকে পরিত্রাণ পেয়েছে। যদি এইগুলো না থাকতো তাহলে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারতো।
আপনারা জানেন যে একটি বাস যখন সম্পূর্ণ উল্টে যায় তখন যাত্রীদের মধ্যে আহতর সংখ্যা বেশি থাকে এবং নিহতের দুর্ঘটনাও ঘটে থাকে। আমরা সচরাচর এটাই দেখি। আর মেইন কথা হচ্ছে যে এই যে রুটটি আমরা যে রুটে এখন আমরা দাঁড়িয়ে আছি, এই রুটের যে একটা টার্ন আছে, ওই টার্নটাতে মূলত দুর্ঘটনা ঘটে যখন বৃষ্টি ছিল এবং বৃষ্টির মধ্যবর্তী সময়ই এই দুর্ঘটনাটি ঘটে।